আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি oman থেকে bangladesh এর বিমান ভাড়া দেখাবো, অর্থাৎ মাস্কাট থেকে ঢাকার বিমান ভাড়া দেখাবো। তো আমি আগস্ট মাসের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, biman bangladesh airlines, oman air এবং salam air. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আগস্টের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 33,259 টাকা। আর 2 তারিখেও সেম বিমান ভাড়া 33,259 টাকা। 3 তারিখ আছে 48,628 টাকা। এরপর 4 তারিখ আছে 33,259 টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 33,259 টাকা, 6 তারিখ আছে 37,870 টাকা, এরপর 7 তারিখ আছে 33,259 টাকা, 8 তারিখ আছে 33,259 টাকা, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি 33,259 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, 12 তারিখ আছে 33,259 টাকা, 13 তারিখেও সেম 33,259 টাকা, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি। এভাবে আমরা 18 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 33,259 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, এভাবে আমরা এখানে 25 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি 33,259 টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26, 27, 28, 29 এভাবে 31 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 33,259 টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মাস্কাট থেকে ঢাকার বিমান ভাড়া আগস্ট মাসের। তো আমরা যদি এখন oman এয়ারের বিমান ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন oman এয়ারে আগস্টের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 76.500 ওমানি রিয়াল। এরপর 2 তারিখেও সেম 76.500 ওমানি রিয়াল। এরপর 3 তারিখ, 4 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ, 6 তারিখ সেম বিমান ভাড়া 74.500 ওমানি রিয়াল। 7 তারিখ ফ্লাইট নেই। 8 তারিখ আছে 77.500 ওমানি রিয়াল। 9 তারিখ আছে 77.500 ওমানি রিয়াল। এরপর 10 তারিখ, 11 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ, 13 তারিখ 74.500 ওমানি রিয়াল, 14 তারিখ ফ্লাইট নেই। 15, 16 আছে 77.500 ওমানি রিয়াল, 17, 18 কোনো ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 19, 20 যে বিমান ভাড়া আছে তা হলো 74.500 ওমানি রিয়াল। 21 তারিখ ফ্লাইট নেই। 22, 23 আছে 77.500 ওমানি রিয়াল। 24, 25 ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখে যে ভাড়া আছে তা হলো 79.500 ওমানি রিয়াল। 27 তারিখ আছে 74.500 ওমানি রিয়াল। 28 তারিখ ফ্লাইট নেই। 29 তারিখ আছে 77.500 ওমানি রিয়াল। এরপর 30 তারিখ আছে 77.500 ওমানি রিয়াল। 31 তারিখ কোনো ফ্লাইট নেই। তো এটা ছিল oman এয়ারে আগস্ট মাসে মাস্কাট থেকে ঢাকার বিমান ভাড়া। তো আমরা যদি এখন salam এয়ারের বিমান ভাড়াগুলো দেখি, তো salam এয়ারের ওয়েবসাইট একটু স্লো কাজ করছে, যার কারণে আমি বিমান ভাড়াগুলো দেখাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত।
তো আপনারা যারা সালাম এয়ারের বিমান ভাড়াগুলো জানতে চান আগস্ট মাসে মাস্কাট থেকে ঢাকার, আপনারা তারিখ সহ কমেন্টস করবেন। তো আমি চেষ্টা করব কমেন্টসে আপনাদের বিমান ভাড়াগুলো জানিয়ে দিতে সালাম এয়ারের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।